Hello বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে গর্ভাবস্থায় নাভি দেখে কিভাবে বুঝবে সন্তান ছেলে না মেয়ে হবে। ভিডিওটি এন্টারটেন পারপাস দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। অন্তঃসত্ত্বা অবস্থায় গর্ভ যদি খুব ঝুলে যায় তাহলে নাকি ছেলে হবে, তা না হলে মেয়ে। তবে বিজ্ঞান বলছে হবু মায়েদের গর্ভের আকার নির্ভর করবে তার শারীরিক গঠন এবং ভ্রূণের আকারের উপর, লিঙ্গের উপর নয়। পেট বেশি উঁচু হওয়ার আরেকটি কারণও আছে কিন্তু। ভালো শারীরিক গঠনের যেসব নারী প্রথমবার মা হতে যাচ্ছ তাদের পেট বেশি উঁচু হতে পারে। নারীর শরীরে আকৃতি, পেটের পেশি এবং গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি এসব কারণেও কিন্তু পেট উঁচু হতে পারে। কয়েকবার গর্ভবতী হলেও পেটের পেশি নমনীয়তার উপরও কিন্তু প্রভাব পড়তে পারে। এসবের উপর বাচ্চার লিঙ্গের কোনো প্রভাব নেই। পেটের মাঝখানে ওজন বহন। পেটের কোথায় গর্ভস্থ বাচ্চার ওজন বহন করা হচ্ছে তার ভিত্তিতে একটা ধারণা প্রচলিত রয়েছে। কারো পেটের মাঝখানে গর্ভাবস্থাজনিত ওজন বাড়লে ধারণা করা হয় যে তিনি কন্যা সন্তানের মা হতে যাচ্ছে, কিন্তু এটাও একটি ভুল ধারণা। কোনো নারী পেটের মাঝখানে ওজন বহন করলে এটা নিশ্চিত হওয়া যাবে না ছেলে না মেয়ে হবে। তিনি ছেলে সন্তানের মাও হতে পারে। আবার গর্ভ অবস্থাজনিত ওজন কোথায় বাড়বে তার উপরও নির্ভর করে গর্ভবতী নারীর শরীরের আকৃতি, ওজন বৃদ্ধি ও অন্যান্য শারীরিক অবস্থার উপর। গর্ভাবস্থায় নাভির আকার ফুলে ওঠা, ভেতরে ঢুকে যাওয়া বা বাইরের দিকে বেরিয়ে আসা এটি একটি সাধারণ ঘটনা। নাভির আকার সন্তানের লিঙ্গ নির্ধারণের সঠিক সূচক নয়। নাভির আকৃতিও সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য একটি সাধারণ ধারণা। নাভি যদি বাইরের দিকে বেরিয়ে আসে তাহলে নাকি সন্তান ছেলে হবে অনেকেই মনে করে। অন্যদিকে নাভি যদি ভেতরে ঢুকে থাকে তাহলে সন্তান মেয়ে হবে বলে অনেকেই মনে করে থাকেন। তবে এই ধারণাও কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। গর্ভাবস্থায় নাভির আকার, আকৃতি এবং অবস্থান পরিবর্তনের কারণ হলো গর্ভের বৃদ্ধি। গর্ভের বৃদ্ধির ফলে পেটের চাপ বাড়ে। এই চাপের ফলে নাভির আকার, আকৃতি ও অবস্থান পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় তুমি লক্ষ্য করবে তোমাদের সেকেন্ড ট্রাইমেস্টার শুরু হতেই কিন্তু একটা পেটের মধ্যে দাগ দেখা যায়, সেটাকে সাধারণত বলা হয় লিনিয়া নিগ্রা। তো এই লিনিয়া নিগ্রা দেখেও নাকি বলা যায় যে পেটের সন্তানটি ছেলে না মেয়ে হবে। এটাও একটা ভুল ধারণা। যাই হোক, পেটের লাইনটি যদি একদম সোজা যায় তাহলে নাকি ছেলে হয়, আর যদি এই লাইনটি একটু তেরা বেঁকা বা জিগজ্যাগ যায় তাহলে কিন্তু তাহলে নাকি মেয়ে হয়। এটাও একটা ভুল ধারণা, তার কোনো বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা নেই। এই দাগটি যে পড়ে এটা হলো হরমোন, প্রেগনেন্সি হরমোনের জন্য এরকম হয়।
এটাও একটা মিথসের উপরই ধারণা করে, এটা বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye. আর নতুন বছরটা খুব ভালো করে কাটাও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।